সম্মানিত দর্শক, আমি রয়েছি সরিষা ফুলের ক্ষেতের সামনে। দেখেন কি পরিমাণ সরিষা ফুল ফুটেছে চারদিকে। সরিষা ফুলের ক্ষেতের পাশে আসলে এমন একটি অনুভূতি তৈরি হয়, এত সুন্দর একটি ঘ্রাণ পাওয়া যায়, যে ঘ্রাণে মনের মধ্যে কোনো ব্যথা থাকলে দূর হয়ে যায়। মনে হয় যেমন আমি অন্য এক স্বর্গরাজ্যে রয়েছি। সত্যিকার অর্থে অনেক ভালো লাগছে আমার। বিকেলবেলা শরতের শেষে হেমন্তের শুরুতে এসব সরিষা ফুলের ক্ষেতের সামনে আসলে কী যে ভালো লাগে, যারা এসেছে তারাই কেবলমাত্র বলতে পারে। সরিষা ফুলের মধু অত্যন্ত পুষ্টিকর এবং অনেক উন্নত মানের মধু, যা শরীরের জন্য অনেক উপকারী। বিশেষ করে শীতের শুরুতে যার সর্দি এবং কাশি হয়, তার জন্য সরিষার পাতার শাক যেরকম উপকারী, ঠিক ফুলের বড়া বানিয়ে অনেকে সরিষা ফুলের বড়া খায়। আবার এই সরিষা ফুলের বাগানের সামনে কোনো সর্দি লাগা লোক যদি আসে, তাহলে তার সর্দি সেরে যায়।